পুরো সেই লেভেলে তোমাদেরকে ভিডিও দেওয়ার জন্য একটা সেই লেভেলের পরিবেশে যা শুধু চারিদিকে শুধু জল আর জল আর চারিদিকে মানুষ ধান। নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেলের প্রিয় চ্যানেল বৃহস্পতি পুরুলিয়া ব্লগ। আর আজকের ব্লগ ভিডিওটা ব্যাপার আছে, দেখো মৌসুমটা সবার প্রথমে সেই লেভেলে লাগছে একদম, আর বাতাস দিছে সঙ্গে সঙ্গে, আর আজকে একটা বিশাল বড় মেঘ উড়ে গেছে, যদি জল আসে তাহলে পুরো আমি ভিজে যাবো একদম সরাসরি, কোনো করার নেই। তো ব্যাপার সেই লেভেলের মৌসুম আছে, দেখছো তোমরা পুরো পেছন দিকে আমরা ঘুরে দেখি পুরো দেখাচ্ছি মৌসুমটা কি সুন্দর চাষ, কি সুন্দর আবহাওয়া। এই আবহাওয়া যদি তোমরা আসো এই প্রাকৃতিক আমাদের সৌন্দর্য দেখতে, তাহলে চলে আসো পুরুলিয়া। অসাধারণ পরিবেশ, এই পরিবেশে যদি তোমরা আসো তাহলে বুঝতে পারবে পুরুলিয়া জেলায় আলাদা টাইমে, সেই টাইম সেই ছোটবেলার দিনগুলা কি ভুলা যায়। তাই আজকে চলে আসছি পুরো সেই লেভেলে তোমাদেরকে ভিডিও দেওয়ার জন্য। একটা সেই লেভেলের পরিবেশে যা শুধু চারিদিকে শুধু জল আর জল, আর চারিদিকে মানুষ ধান ধুন সব কিছু লাগাচ্ছে। আমাদের ভাদর মাসটা আরো সুন্দর পরিবেশ হয়ে যায়, কাশ ফুলের চারিদিকে পুরো ভরে যায়। এত সুন্দর পরিবেশ তোমরা পুরুলিয়া জেলায় দেখতে পাবে, অন্য জায়গায় পাবে না। তো এখন আপাতত শ্রাবণ মাস চলছে, তো এখন ভর খড়ি মানে এই বাদটা বাকি আছে পুরো আমাদের ধান চাষ করতে, বাকি সব জায়গা পুরো ধান চাষ হয়ে গেছে বহাল খেতলা। তো ওখানে এখন সেই লেভেলের হাওয়া দিচ্ছে, কি সুন্দর, আজ কোনো রোদ নয়, সেই লেভেলের পরিবেশ। সেই পরিবেশ তোমরা যদি আসো তাহলে একবার বুঝতে পারবে পুরুলিয়া জেলাটা কি জিনিস। আমাকে তো সেই লেভেলের ভালো লাগে। আজকে আকাশ জ্বলছে, আজকে হবে বৃষ্টি বৃষ্টি, এই মাটির বুক প্রেম আছে প্রেম আছে প্রেম আছে, নইলে আকাশ বুঝবে হে একদিন ভালোবাসা জিতবে জিতবে। তো বন্ধুরা সেই লেভেলের গান আমার মনে ভুলতে পারা যায় না সেই দিনের।
পরিবেশটা দেখো কি সুন্দর। চলে এসো চলে এসো, তোমরাও চলে এসো পরিবেশ দেখতে। নমস্কার বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আমাদের পরিবেশের পুরুলিয়া জেলার পরিবেশ সেটুকু পারলে কমেন্ট করে দিবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবো। এখন কিছুদিন চাষের জন্য ভিডিও দিতে পারছি না, তো আজ নাই তো কাল দিব ভিডিও, কোনো টেনশন লিও না, আমার ডেলি ভিডিও আসবে একদিন পর পর। তো সবাই ভালো থাকবে, ভালো থাকার চেষ্টা করে, পারলে কিন্তু চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে রাখবে। চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও।